স্বভাবতই আজকের মতো আনন্দের দিন জীবনে আমার খুব কম আসছে। তিনটা ট্রফি জয়ের পরেও এই কথা কেন বলতেছি এটা নিয়ে আপনারা এই করতে পারেন যে বিশ্বকাপ জিতে ফেলছে, এটা টানা দ্বিতীয় copa জিতলো argentina. তারপরেও আজকের আনন্দের একটু ভিন্ন কারণ আছে, একটু শুরুতেই সেটা বলে নি। দেখেন আজকে মানে ওই যে বলে যে স্রষ্টা যা করেন সব কিছুর পেছনে একটা পরিকল্পনা থাকে। দেখেন কলম্বিয়ানরা যখন পিটায় মেসিরে মাঠ থেকে তুলে দিল, পাটা ফুলে এরকম হয়ে গেছে, হাউমাউ করে কাঁদতেছে ডাগআউটে বসে। আমার কাছে মনে হচ্ছে যে নেইমারের ক্যারিয়ারটাও যেরকম কলম্বিয়ানদের হাতে পিটানি খেয়ে প্রায় শেষ হয়ে গেছে, মেসির বোধহয় জীবনটাই শেষ হয়ে যাবে। পরে আমার মনে হলো এটার পেছনে আসলে স্রষ্টার একটা মহাপরিকল্পনা ছিল। দেখেন এরপরে আর্মব্যান্ডটা পড়লো ডিমারিয়া। ডিমারিয়া তার শেষ ম্যাচ খেলতেছে, সবাই বলতেছে যে ডিমারিয়ার জন্য খেলো, ডিমারিয়ার জন্য খেলো। ডিমারিয়া আর্মব্যান্ড পায়ে গেল। মেসি ওই ইঞ্জুরিতে না পড়লে হয়তো পাইতো না, বা মেসি হয়তো তাকে দিত, আমি জানি না কি হতো, কিন্তু মেসির ইঞ্জুরির পরে ডিমারিয়া আর্মব্যান্ড পড়লো। এরপরে আরও নাটকীয় ঘটনা ঘটলো, একেবারে যখন লাউতারো গোলটা করে ফেললো অতিরিক্ত সময়, তারপরে ডিমারিয়াকে তুলে নেওয়া হলো। ডিমারিয়ার বদলে মাঠে নামানো হলো অভিজ্ঞ সৈনিক ওটামেন্ডিকে। ওটামেন্ডির কথা প্রায়ই আমরা ভুলে যাই। দেখেন ওটামেন্ডি মেসিরও বোধহয় সিনিয়র বা সমবয়সী, সে কতকাল ধরে রক্ষণভাগ পাহারা দিয়ে যাচ্ছে, এখন আর আগের মতো এই লিসান্দ্রোদের মতো পারে না, কিন্তু স্টিল স্পট কিক ঠেকানোতে ওটামেন্ডির বিকল্প সারা পৃথিবীতে খুব কম। যখন ওই রকম স্পট কিকওয়ালা কোনো দলের সামনে argentina পড়ে, এখনও লিওনেল স্কালোনি তার উপরে ভরসা রাখেন না, আসলে রাখতেন। ওটামেন্ডিও আজকে শেষ ম্যাচ খেললো, এবং ডিমারিয়া যখন মাঠ থেকে উঠলো ওটামেন্ডির হাতে ইয়েটা আর্মব্যান্ডটা পরায় দিল। মানে ওটামেন্ডি তার জীবনে হয়তো অনেক সম্মান পাইছেন বা পাবেন, ক্লাব ক্যারিয়ারে ভালো করছেন, তার জীবনে অনেক কিছু আসবে, কিন্তু এই যে জীবনের শেষ ম্যাচটা খেলতে নামলেন, একটা ফাইনাল জিততেছে argentina, সেই মোমেন্টটায় ক্যাপ্টেন ছিলেন কে মাঠে? ওটামেন্ডি, জেনারেল ওটামেন্ডি। এই যে ব্যাপারটা, এই যে আজকে বিদায়ের দিনে দুই নায়ককে, ডিমারিয়া তো মহানায়ক, ডিমারিয়ার কথা আর না বলি, ডিমারিয়াকে নিয়ে বলতে গেলে সারাদিন শেষ হয়ে যাবে। ওটামেন্ডিও সাইড নায়ক হয়ে সারা জীবন কাটালো, ডিফেন্সের লোকেরা এমনি কেউ খেয়াল করে না, সেই ওটামেন্ডির হাতেও আর্মব্যান্ড উঠলো আজকে। ওটামেন্ডি ক্যাপ্টেন হিসাবেই শেষ করলেন ক্যারিয়ারটা। এই জন্য আজকের ট্রফিটা আমার কাছে স্পেশাল। আর এমনি ম্যাচ নিয়ে কিছু বলতে চাই না, কলম্বিয়ানদের মানে আমি সরি টু সে, আমি কখনো এই যে সবাই পাকিস্তান নিয়ে মন্দ কথা বলে অমুক, আমি কখনো football ক্রিকেটে কোনো একটা নির্দিষ্ট রেস, নির্দিষ্ট একটা টিম নিয়ে নেগেটিভ কথা বলি না, কিন্তু কলম্বিয়ানরা কখনোই football খেলার যোগ্যতা রাখা বলে আমার মনে হয় না। তারা যে কৌশলে যেতে, যে কৌশলে আগায়, এটা football না।
আমি সবসময় প্রার্থনা করতাম argentina যতদিন মেসি ফুল ফর্মে ছিলেন যে কলম্বিয়ার যাতে মুখোমুখি না হয়। চোখের সামনে দেখছি যে নেইমার ছেলেটারে কিভাবে মাঠে ম্যাচ ধরে পিটাইছে, পিটানোর পরে শেষ পর্যন্ত এক পর্যায়ে ওই ছেলেটার কাঁধের উপর উঠে একবার মেরুদণ্ডের উপরে হাঁটু দিয়ে বাড়ি মেরে মেরুদণ্ড ভেঙে দিছে। তারপর থেকে কিন্তু আমরা টপ ফর্মের নেইমারকে আর কখনোই কোথাও পাই নাই। এটা কিন্তু নেইমারের ক্যারিয়ারটা কার্যত নেইমার যে আজকে নেইমারই, এখনও নেইমার মাঠে নামলে পৃথিবীর সবার চেয়ে আগায় থাকবেন, কিন্তু যে ম্যাজিক্যাল নেইমার ছিলেন ওই ম্যাজিক্যাল নেইমারের শেষ করে দিয়েছে। এরপর ঘন ঘন ইঞ্জুরিতে পড়েন, এরপর শরীর আর চলতে চায় না, নেইমারের এই টিমটা শেষ করে দিছে। আজকে মেসিরেও শেষ করে দিতে ধরছিল, পায়ের জাস্ট কয়বার করে দুইবার করে মাঠ ছাড়তে বাধ্য হয়েছেন, শেষ পর্যন্ত সাবস্টিটিউট করা লাগছে। যাই হোক, এই ম্যাচের কথা আর না বলি, বলি যে আনন্দটা, এই আনন্দ দেখে আপনারা যারা এই জেনারেশনের, ধরেন 2010-14-তে যারা football খেলা দেখা শুরু করছেন, আর্জেন্টিনারই ভক্ত হয়তো, তারা হয়তো ভাববেন যে এই বুড়োগুলো বাড়াবাড়ি করে। দেখেন 86 দেখি নাই, 86 আমাদের বাড়িতে তো টিভি ছিল না, 86-এ শুধু শহরের কিছু বাসায় টিভি ছিল। ফলে ম্যারাডোনার খেলা দেখে ভক্ত হয়েছে এই কথা দাবি করলে মিথ্যা কথা বলা হবে। ম্যারাডোনার জাদু টাদু সব পরে ইউটিউবে দেখছি। 87 বা 88-এ আমি তখন গ্রামের প্রাইমারি স্কুলে পড়ি। আমার বাবা, আমাদের স্কুল ব্যাগ কেনার সামর্থ্য ছিল না, আমার বাবা একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে আসছিলেন খুলনা থেকে, এই আজকের পলিথিন ব্যাগের মতোই, কিন্তু এটা একটু শক্ত, বেশ শক্ত। ওইটাই করে আমি যাতে বই নিয়ে স্কুলে যেতে পারি। ওইটার উপরে ম্যারাডোনার একটা ছবি ছিল, ম্যারাডোনা কাঁদতেছেন। মানে আমি বহু লোককে জিজ্ঞেস করছি, বাবারে জিজ্ঞেস করছি, বাবা বলে ম্যারাডোনা, কেউ ঠিক বুঝায় বলতে পারে না। তখন আমার পাড়ার এক বড় ভাই নবদা, সে আমারে বলল যে এর নাম হচ্ছে ডিয়াগো ম্যারাডোনা, এ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় খেলোয়াড়, দেখ ওরে মারছে বলে কাঁদতেছে। এরপরে 90s দেখলাম, 90s আক্ষরিক অর্থে এই লোকটারে রোজ এই যে নেইমার বা মেসিরে যেরকম কলম্বিয়ানরা পিটায় এরকম পিটাতো। দেখে আমার মনে হলো যে এরকম একটা খেলোয়াড় একা একা বল নিয়ে এত দূর দৌড়ায় যায়, আর তার যে পায় সে মারে, আর ম্যারাডোনা গড়াতে থাকে গড়াতে থাকে। নেইমারটা দেখছেন না এখন যেরকম গড়ায়, যেগুলো নিয়ে ট্রল হয়, ম্যারাডোনা ওরকম গড়াতে থাকতেন। এই যে শুরু হলো আর্জেন্টিনার সঙ্গে, এই আর কাটাতে পারলাম না। 90 থেকে 2002 পর্যন্ত আমার ওই রকম কোনো এক্সপেকটেশন ছিল না, মানে এক্সপেকটেশন করার মতো সেন্সও ছিল না। সারা বছর যে football ফলো করতাম তাও না, আবার argentina নিয়ে অত বেশি হাইপ ছিল না। 98-এ কিছু ভালো খেলোয়াড় ছিলেন, বাতিস্তুতা ছিলেন বা অনেকে ছিলেন, অনেকে সেদিন মন্তব্য করছেন বাতিস্তুতার নাম ভুলে গেছি। বাবা আজকাল সব ভুলে যাই, অনেক কিছুই ভুলে যাই। বাতিস্তুতা আমার কাছে ঈশ্বর পুত্রের মতো, তার নাম ভুলে যাওয়াটা তো খুবই অন্যায়। ও মুশকিলটা হলো আমি যেটা নিতে পারতেছিলাম না সেটা হচ্ছে 2002 থেকে 2010 এই তিনটা বিশ্বকাপ এবং এই পিরিয়ডে হওয়া কোপাগুলো। 2002 আবার বলি যে আপনি যদি 23 সদস্যের স্কোয়াডের নামটা দেখেন, একটু কষ্ট করে দেখেন এবং ওই নামগুলোতে ক্লিক করে দেখেন যে ওরা ওই সময় ইউরোপে কোন অবস্থানে ছিল। প্রত্যেকের লিজেন্ড, প্রত্যেকের লিজেন্ড, ফরওয়ার্ড লাইন থেকে শুরু করে আবার বলি যে তখন রিয়াল মাদ্রিদের সুপারস্টার সাভিওলারের টিমে নেওয়া যায় নাই, নিলে ক্যানিজিয়ারে নেওয়া যেত না, এরকম অবস্থা। কোচকে, কোচ হচ্ছে সর্বকালের সেরা যে কোচদের তালিকা, এখানে তিনজনের যদি আপনি তালিকা করেন তার ভিতরে একজন হচ্ছে Marcelo Bielsa. Bielsa coach, Argentina group পর্বে চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকাপ খেলতে গেল, ব্রাজিল ধুকতে ধুকতে বিশ্বকাপে গেল, প্রায় প্লে অফ খেলতে হয় এরকম একটা অবস্থা। আমরা ধরে নিয়েছিলাম যে argentina যাবে, argentina জাপান কোরিয়ায় যাবে, গিয়ে ট্রফিটা নিয়ে চলে আসবে, ট্রফিটা ওখানে ওয়েট করতেছে ওদের জন্য। তা হয় নাই, ফার্স্ট রাউন্ডে argentina বাদ পড়ে গেছে। That was tragedy, ওইটা আমি নিতে পারি নাই। আমি তখন মাত্র ঢাকায় আসছি, কেবল football বোঝা শুরু করছি, আমার মানে পুরা জীবন এলোমেলো হয়ে গেছে। এরপরে 2006-এর টিমটার দিকেও আপনি দেখেন, 2006-এর টিমটা মানে ঠিক 2002-এর মতো স্টারডাস্টেড না, কিন্তু প্রত্যেক মারাত্মক ক্রিয়েটিভ। তখনকার সেন্ট্রাল ডিফেন্ডার এবং ক্যাপ্টেন ছিলেন সরিন। সরিনে বলা হয় কবি, উনি আসলেই কবিতা লেখেন, ওনার কবিতার বইটই আছে। সরিন থেকে শুরু করে রিকুলমে ক্যাম্বিয়াসো পর্যন্ত ওই বছরে কিন্তু 36 পাসের সেই গোল, ওয়ার্ল্ড রেকর্ড করা সেই গোল। মানে মেসি তখন রেগুলার না টিমে। ওই যে টিম এত ক্রিয়েটিভ টিম, এত ক্রিয়েটিভ টিম, টিমের কোচ হচ্ছে হোসে পেকারম্যান, দুইটা যুব বিশ্বকাপ জিতছেন, কখনো অ্যাটাকের সঙ্গে আপোষ করেন নাই। সেই পেকারম্যান জার্মানির এগেনস্টে ডিফেন্সিভ খেলতে গেলেন লিড ধরে রাখার জন্য, যেটা তার জীবনে কখনো করেন নাই যুব পর্যায়ে বা কোনো পর্যায়ে। একটা ম্যাচে এই ভুলটা করলেন, সেই ম্যাচে টাইব্রেকারে গেল, argentina হেরে গেল। ওই একই হতাশা নিয়ে আসলাম। 2007 copa america Argentina final পর্যন্ত সুপার football খেললো, মেসি আর রিকুলমে ফাটায় দিল, ব্রাজিল ধুকতে ধুকতে ফাইনালে উঠলো, ওঠার পরে ফাইনালে 3-0 গোলে হারলো ব্রাজিলের কাছে। এরপর থেকে তো ভাই আপনারা জানেন 2010-এর টিম আবার স্টারডাস্টের টিম। তখন ইউরোপের টপ 5 লিগের টপ 5 স্কোরার argentina টিমে খেলে। আমি বলতে পারবো সবার নাম যদি ধৈর্য থাকে। তখন ফ্রেঞ্চ লিগের টপ স্কোরার হিগুয়েন, স্প্যানিশ লিগের টপ স্কোরার মেসি, ইংলিশ লিগের টপ স্কোরার আগুয়েরো, সরি আর মনে করতে পারতেছি না, ও মিলিত ইতালিয়ান লিগের টপ স্কোরার। চারজন বলতে পারলাম, পঞ্চমটা বলতে পারি না। তবে এটা নিশ্চিত থাকেন টপ 5 লিগের টপ 5 টপ স্কোরার argentina টিমে খেলতেছে এই সময়। এরকম একটা অবস্থা। হ্যাভিয়ার জানেত্তি ট্রেবল জেতার পরেও ওই টিমে ম্যারাডোনা তারে নেন নাই, রিকুলমের সঙ্গে রাগারাগি করে নেন নাই। তারপরেও কোয়ার্টার ফাইনালে আগ পর্যন্ত argentina সুপার ক্রিয়েটিভ football খেললো, কিন্তু ম্যারাডোনার হাতে কোনো প্ল্যান বি ছিল না। ফলে আর্জেন্টিনার ওই সুপার স্পিডের সামনে যেই পড়লেন ম্যারাডোনা হারায় গেলেন, argentina উড়ে গেল। 2010 আসলো, সাবেইয়া এখন নতুন ফিলোসফি নিয়ে আসলেন। আজকে লিওনেল স্কালোনি যা করতেছেন এটা মূলত সাবেইয়া শুরু করে গেছিলেন যে না, এফেক্টিভ football খেলতে হবে, কখনো ডিফেন্সিভ, কখনো অ্যাটাকিং, কখনো পরিস্থিতি বুঝে। এই যে কম্বিনেশনটা, এটা সাবেইয়া প্রথম করলেন, করে সেটার রেজাল্ট পাইলেন। খুবই নিষ্প্রভ football খেলে ফাইনালে গেলেন এবং ফাইনালে একটা অতিরিক্ত সময় একটা ফালতু গোলে গোটসের কাছে হারে গেল। মানে এরপর পরপর দুটো copa america ফাইনাল চিলির কাছে ট্রাইবেকারে হারলো। এরপরে বলেন কি কারণে বেঁচেছিলাম, এরপরে বেঁচে থাকার আর কোনো অর্থ ছিল? 2018 ভালো করে দেখিও নাই, কি হয়েছে না হয়েছে খেয়ালও করি নাই, সাম্পাওলি যে কি করছে উপরওয়ালা জানে। তারপরেও ফ্রান্সের কাছে এখন ফিরে দেখি যে 4-3 গোলে হারা খারাপ রেজাল্ট না, ওই ফ্রান্স আর ওই সাম্পাওলির ভাঙ্গাচোরা টিম। তো যাই হোক, মানে আমি মেসিও যেরকম রিটায়ার করে ফেলছিলেন, আমিও প্রায় রিটায়ার করে ফেলছিলাম যে না আর কোনো দিন কোনো খেলা দেখবো না। আমি bangladesh এর হতাশা থেকে ক্রিকেট দেখা বন্ধ করে দিয়েছিলাম, argentina র হতাশা থেকে football খেলা বন্ধ করে দিয়েছিলাম। শুধুমাত্র একটা ছেলে ছিল নাজমুল হাসান নাইম, এখন সুইডেনে থাকে, ও আমারে প্রতিদিন বাসায় এসে সান্ত্বনা দিত। আমি ফ্রাস্ট্রেশনের এই পর্যায়ে চলে গেছিলাম, আমার চিকিৎসা নিতে হচ্ছিল। আমি sports রিপোর্টার, আমি sports দেখতে পারতেছি না, কোনো খেলা দেখতে পারতেছি না, কোনো কিছু নিতে পারতেছি না, কোনো নিউজ সহ্য করতে পারতেছি না, সব কিছুতে মনে হচ্ছে যে ওই ফ্রাস্ট্রেশন এসে ধরতেছে। ওই নাইম এসে রোজ আমার সান্ত্বনা দিত, দাদা দেখবেন মেসি একদিন জিতবে, দেখবেন মেসি একদিন জিতবে। আমার খুব বিরক্ত লাগতো, এগুলো কি ফালতু কথা, মেসি বুড়া হয়ে গেছে, 2 দিন পরে কবরে চলে যাবে, এই 6টা 7টা টুর্নামেন্টে কিছু করতে পারলো না, এখন মেসি এসে জিতবে। 2002 পুরো গল্প না বলি, আরেকদিন 2002-এর ফাইনাল নিয়ে শুধু 2002 নিয়ে একটা গল্প বলবো, আজকে না বলি, শুধু এইটুকু বলি যে 2002-তে সে ওই মাঝরাতে মনে হয়েছে যে বেঁচে থাকাটা সত্যি হয়েছে, মানে এই যে মানে মরে যায়নি যে 98-তে, সেটা শেষ পর্যন্ত সত্যি হয়েছে এবং সেটা মিনিংফুল হয়েছে। সেই মেসি argentina র বিশ্বকাপ জিতেছে, টানা তৃতীয় ট্রফি জিতলো, পৃথিবীর দ্বিতীয় দল হিসাবে 3টা মেজর জিতলো টানা। এর আগে স্পেন জিতছিল, স্পেন কালকে ইউরো জিতছে, তাদেরও অভিনন্দন। স্পেন আর argentina কদিন পরে ফিনালিসিমায় মুখোমুখি হবে, আশা করি সেখানে argentina শ্রেষ্ঠত্ব ধরে রাখবে। তো মানে অনেক আবেগের কথা বললাম, খুবই সরি, খুব পার্সোনালাইজ হয়ে গেল আজকে, খুব পার্সোনালাইজ হয়ে গেল। আর এরপরেও গল্প ছিল, আমি খুব চাই যে 2022-এর ফাইনালটাতে আমি কি করছিলাম সেটা একটু বলতে। দেখি আজকে কালকের মধ্যে কোনো একদিন পুরো ওই রাতের গল্পটা বলবো। ওই রাতটা আমার জীবনের মানে অন্যতম ড্রামাটিক একটা রাত, আমি নিশ্চিত আপনার জীবনেরও অন্যতম ড্রামাটিক রাত, football এর ইতিহাসেই অন্যতম ড্রামাটিক রাত। তো আজকের মতো এ পর্যন্ত, আবারও ডি মারিয়া ওটামেন্ডি সবাইকে স্যালুট। একটা গোপন কথা বলি, আমার ধারণা মেসিও সম্ভবত ইনজুর্ড হয়ে জীবনের শেষ ম্যাচ, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেললেন। এটা আমার নিতান্ত একান্ত ধারণা, অল্প কিছু নিউজ টিউজ পড়ে এরকম একটা ধারণা হচ্ছে। তবে এটা সত্যি 2026 বিশ্বকাপে যে কোনো ফর্মে হোক মেসি দলের সঙ্গে থাকবেন, সেটা ক্যাপ্টেন হিসাবে থাকেন, প্লেয়ার হিসাবে থাকেন বা মেন্টর হিসাবে থাকেন, ও থাকবেনই। মেসি যতদিন বেঁচে আছেন argentina দলের সঙ্গে থাকবেন, সেইটা কনফার্ম। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে আর মেসিও তার শেষ ম্যাচ খেলে ফেলছেন। তো লিজেন্ডদের বিদায়ের ম্যাচ আজকে, লিজেন্ডদের সবার জন্য শুভেচ্ছা থাকলো। আপনারা আগের প্রজন্মগুলো যে হতাশা নিয়ে গেছে আপনাদের তা নিয়ে যেতে হলো না, আপনারা শেষ পর্যন্ত কিছু নিয়ে যেতে পারলেন এবং আমাদের অনেক কিছু অনেক কিছু দিয়ে গেলেন, অন্তত এর এই অধমরে তো বাঁচার একটা রসদ দিয়ে গেলেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।